বিএনপিপন্থীরা সরে দাঁড়ানোয় ফলাফল খানিকটা অনুমান করা গেছে আগেই, তবু আনুষ্ঠানিকতায় রইল উৎসবের আমেজ। কিন্তু তাতেও বিসিবি নির্বাচনটা এবার রয়ে গেল খানিকটা নিরুত্তাপী। সোমবার রাজধানীর একটি ৫ তারকা হোটেলে সকাল ১০টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে বিকাল ৪টা পর্যন্ত। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে মনোনয়ন পেয়ে অন্তর্বর্তী সময়ের জন্য বিসিবি সভাপতির দায়িত্ব নিয়েছিলেন আমিনুল ইসলাম বুলবুল। এবার প্রথমবার বিসিবি নির্বাচনে অংশ নিয়েই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বনে গেছেন ইলেক্টেড প্রেসিডেন্ট। বৃহস্পতি তুঙ্গে থাকলে যা হয় আর কি।
নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা নতুন ক্রিকেট বোর্ড পেয়েছি। এই বোর্ডের কার্যক্রম 4 বছরের এবং এই 4 বছর আমরা বাংলাদেশ ক্রিকেটকে কোথায় দেখতে চাই সেই পরিকল্পনা আমরা শুরু করে দিয়েছি। সেই লক্ষ্যে আমরা কালকে এই আজকের বোর্ড মিটিংটা যেটা শুরু হচ্ছে সেটা কন্টিনিউ করবে এবং এই 4 বছরের যে পরিকল্পনা আমরা করতে যাচ্ছি সেটা আমরা হয়তো কালকে আপনাদের রূপরেখাটা দিতে পারবো। এই মুহূর্তে আমাদের ক্রিকেট বোর্ডের নির্বাচন হয়েছে উইদিন the board director, সেখানে আমি প্রেসিডেন্ট হিসেবে, সভাপতি হিসেবে আজকে নির্বাচিত হয়েছি।
দুই সহসভাপতির পদে আছে চমক। সাবেক বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং সাখাওয়াত হোসেন পেয়েছেন এই দায়িত্ব। ক্যাটাগরি ১ আর ২ নিয়ে আলোচনা থাকলেও ক্যাটাগরিতে ৩-এ কোয়াবের দেবব্রত এনেছেন বিতর্কের রেশ। নির্বাচনের আগে থেকেই বাতাসে ঘুরে বেড়ানো অভিযোগের পালে যেন দিয়েছেন দমকা হাওয়া।
নির্বাচনের ফলাফল সম্পর্কেও আমি জানতাম, কিন্তু নিচে নামতে নামতে এত তলানিতে পৌঁছাবে এটা একজন সংগঠক হিসেবে, একজন সাবেক ক্রিকেটার হিসেবে এটা আমি কখনোই অনুভব করতে পারিনি। আজকে যে নির্বাচনের ফলাফল হয়েছে সেটা সম্পূর্ণ প্রভাবিত। আপনারা জানেন ইতিমধ্যেই তারা প্রায় 23টা, 24টা, 25টার মধ্যে পেয়ে গিয়েছে একটি প্যানেল, যারা এই সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত।
সরকারের নীল নকশাতেই নাকি হয়েছে বিসিবি নির্বাচন। তবে দেবব্রত যাই বলুন, ক্যাটাগরি ৩-এ সাবেক ক্রিকেটার এবং বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কোটা থেকে নির্বাচিত হয়ে শেষ হাসি হেসেছেন খালেদ মাসুদ পাইলট।
তো বিগত দিনগুলোতে ট্রেন আমি স্টেশন চলে আসছি, ওই পিছন দিকে না তাকে আমরা সামনের দিকে কী করতে পারি সেটা চিন্তা ভাবনা আমরা করবো অবশ্যই। Because এই টিমটা আমার মনে হয় যে খুব ভালো একটা টিম পাওয়া গেছে।
অন্যদিকে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে দুই পরিচালকের দায়িত্ব পেয়েছেন ইশফাক আহসান ও ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক।
আমরা মিডিয়ার সামনে এসেছি।
সব মিলিয়ে এবারের বিসিবি নির্বাচনে এলিমেন্ট অফ সারপ্রাইজ না থাকলেও এই বোর্ড যে কার্যকরী হবে তা খানিকটা যেন নিশ্চিত করেই বলা যায়।
যেহেতু গোল একটাই, বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার, আমার মনে হয় ছোটোখাটো যেই মাঝ ইন বিটুইন যে জিনিসগুলো আছে এগুলো থেকে আমরা বের হয়ে আমরা যাতে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটি আমাদের একমাত্র গোল হওয়া উচিত।
Jihadul Islam, One News, Dhaka.
পুরো প্রশ্নের মানে সাথে একটা।